হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। আপনার জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে। আজ থেকে কয়েকদিন জীবনে বিশেষ পরিবর্তন দেখতে পাবেন। আপনার জীবনে কি কি পরিবর্তন বা কি ঘটনা ঘটতে চলেছে ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ জেনে নিন। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই নামটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। প্রথমত বলা হচ্ছে, আপনার বুদ্ধিমত্তা এবং কাজের প্রতি নিষ্ঠা ভাবাপন্ন কর্মকর্তারা আপনার প্রশংসা করবেন। এতে করে আপনি আপনার কর্মজীবনে সাফল্য পাবেন দ্রুতই। ছোট ছোট বিনিয়োগ ভবিষ্যতের জন্য একটা সঞ্চয়ের পুঁজি আপনাকে তৈরি করে দেবে, যা আপনি ভবিষ্যতের জন্য একটা বড় অঙ্কের লাভবান হতে পারবেন। আপনি যদি অংশীদারিত্বে ব্যবসা করে থাকেন তবে আজ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে আপনাকে দূরে থাকতে হবে। এতে করে আপনি আপনার ব্যবসায় বিশেষ উন্নতি করতে পারবেন। নিজেকে আজ অনেকটাই আর্থিক দিক থেকে শক্তিশালী বোধ মনে করবেন। বুদ্ধিমানের সঙ্গে কাজ করুন, তবেই আপনার সমস্যাগুলি খুব সহজেই সমাধান হবে। তরুণরা তাদের কেরিয়ারে দারুণ সাফল্য পাবেন বলে এমনটাই মনে করা হচ্ছে। রাজনৈতিক বিষয়ে সমাধান হতে পারে। যারা রাজনীতির লোকেরা রয়েছেন তাদের ক্ষেত্রে বেশ কিছু সুবিধা মিলবে, গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। পরিবারের সদস্যদের কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। ভাগ্য আজ নব্বই শতাংশ আপনার সঙ্গে থাকবে। শিক্ষার্থীরা প্রতিযোগিতার ক্ষেত্রে সাফল্য পাবেন। আজ আপনার কোনো বন্ধু বা পরিচিতের সঙ্গে দেখা হতে পারে, যাকে নিয়ে আপনার মুখে খুশি দেখতে পাবেন। এছাড়াও বলা হচ্ছে, আজ বাড়িতে যে কোনো অনুষ্ঠান কিংবা যে কোনো ঘটনার ব্যাপারে আজ আলোচনা হতে পারে।
আপনি আজ দূরে কোথাও ভ্রমণে যাবেন না, না যাওয়াই ভালো হবে। কর্মক্ষেত্রে আজ সাফল্য আসবে খুব তাড়াতাড়ি। বেলার প্রথম দিকে আপনার কর্মজীবনে সাফল্য তেমন না এলেও বেলার শেষ দিকে হঠাৎ করে আপনার পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক পেয়ে যাবেন। যারা প্রচুর পরিশ্রম করছেন কিন্তু পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক পাচ্ছেন না, আজ পারিশ্রমিক পাবেন। অফিসে আজকের দিনে আপনার নতুন দায়িত্ব পেতে পারেন। আপনাকে কাজে ধৈর্য এবং পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যেতে হবে, কারণ আপনার সৃজনশীলতা শীর্ষে থাকবে। ব্যবসা যারা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে সতর্ক থাকুন। হঠাৎ করে যে কোনো বিনিয়োগ বা যে কোনো সিদ্ধান্তে এগিয়ে যাবেন না, সেটাকে ভাবুন, তারপর এগোবেন। আপনার বাজেট অনুযায়ী খরচ করতে শিখুন, যাতে ভবিষ্যতে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। দেখবেন খুব সহজেই আপনি আপনার বিনিয়োগে ভালো একটা সাফল্য পাবেন। শেয়ার বাজারে বিনিয়োগ করলে ভবিষ্যতের ক্ষেত্রে আজ একটা ভালো পথ দেখতে পাবেন। তবে যারা শেয়ার বাজারে দীর্ঘদিন ধরে লস খাচ্ছেন, বিনিয়োগে সাফল্য পাচ্ছেন না, আজ কিছুটা হলেও আপনি সেখান থেকে মুক্তি পাবেন। দেখবেন সাফল্যের আশা পেতে পারেন। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আজ কিছু নতুন অভ্যাস গ্রহণ করতে হবে, আর পুরনো অভ্যাসগুলোকে একদমই বন্ধ করে ফেলুন। জীবনযাত্রার মান উন্নত করতে অবশ্যই নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্যাভ্যাস আপনার জীবনকে উন্নতি করতে সাহায্য করবে। সবার সাথে মন খুলে কথা বলতে শিখুন, কথা বলুন, দেখবেন আজ আপনার চিন্তাভাবনার পরিবর্তন ঘটবে। যারা দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন, আজ দাঁতের সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। যারা রাতের বেলায় ভালো করে ঘুমান না, তাদের পর্যাপ্ত ঘুমের প্রয়োজন রয়েছে, নচেত আপনার মানসিক দিক থেকে অনেকটাই দুর্বল দেখাবে। নিজেকে সংযত থাকতে হবে এবং ইতিবাচক মনোভাব বজায় রাখুন। এতে করে আপনি আপনার জীবনে ভালো কিছু অবশ্যই পাবেন। নিজের মেজাজকে ঠান্ডা রাখুন। যারা অল্পতেই রেগে যান তাদের ক্ষেত্রে বেশি বিপদ বা সমস্যা দেখা দেবে, তাই এই দিকটা আপনাকে খেয়াল রাখতেই হবে। কৃষিকাজের ক্ষেত্রে আপনি বিশেষ উন্নতি করতে পারবেন এই কয়েকটা দিনের মধ্যেই। যারা আর্থিক সঞ্চয় করতে চান, সঞ্চয় করবেন বলে ঠিক করেছেন, অবশ্যই নতুন একটা দিশা দেখতে পাবেন। দেখবেন নতুন আশার আলো আপনার জীবনে উদয় হবে। এতে করে ভবিষ্যতের সঞ্চয়ের পরিমাণ আপনি নিজেকে গুছিয়ে রাখতে পারবেন। প্রেম জীবনে আপনার বোঝাপড়া অবশ্যই সঙ্গীর সাথে আলোচনার মাধ্যমে সমাধান পেয়ে যাবেন। সপ্তাহের শেষ দিকে কিছু মানসিক অস্থিরতা থাকতে পারে, তবে সপ্তাহের শেষ দিকে সম্পর্কের মধ্যে মধুরতা ফিরে আসবে। বিবাহিত ব্যক্তিরা তাদের জীবনসঙ্গীর কাছ থেকে উপহার বা যে কোনো চমক পেতে পারেন। এতে করে আপনাদের সম্পর্কে উন্নতি হবে। নতুন প্রেমিক প্রেমিকাদের জন্য এই সপ্তাহের শেষে একটু ধীর কিন্তু স্থিতিশীল হবে। আপনি যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সাবধানে চিন্তা করতে ভুলবেন না। সঙ্গীর সঙ্গে কাটানো সময় আপনাকে মানসিক তৃপ্তি দেবে। কিছু পুরনো ভুল বোঝাবুঝির সমাধান হতে পারে, এতে করে হারানো সম্পর্ক ফিরে পেতে পারেন। অবিবাহিত ব্যক্তিরা তাদের কর্মক্ষেত্রে বা তাদের বন্ধুদের মধ্যে প্রেমের প্রস্তাব পেতে পারেন। এই সপ্তাহের শেষে আপনি কোনো জায়গায় সুন্দর ভ্রমণ করতে পারেন, যা আপনার প্রেম জীবনকে আরও মোহিত করে তুলবে, আরও দৃঢ় করবে, যা আপনার জীবনকে একটা দিকে নিয়ে যাবে যা আপনি কল্পনাই করতে পারেননি। এছাড়াও বলা হচ্ছে আপনি আপনার জীবনে বেশ কিছু পরিবর্তন দেখতে পাবেন, যেগুলো আপনার জীবনে দরকার ছিল বা আপনি যেগুলোকে মনে মনে ভেবেছিলেন সেগুলোই আপনার জীবনে ঘটবে। তাই আপনার জন্য অবশ্যই একটা ভালো দিন আসতে চলেছে, আপনার জন্য ভালো সময় আসবে।
আপনার সম্পর্কে নতুনত্ব আসবে এবং যদি আপনি ত্রুটিগুলি দূর করেন তবে এটি আপনার জন্য আরও ভালো হবে। অহেতু অচেনা লোকের সাথে কোনো কথা বলবেন না, বাইরে কোনো কাজে গিয়ে বা দূরে কোথাও গিয়ে। এটা আপনার ক্ষেত্রে অবশ্যই একটা খারাপ দিক হতে পারে। পরিবারের ক্ষেত্রে খুশির পরিমাণ বাড়বে। আকস্মিক কেউ জীবনে আসতে পারে, জীবনের মোড় ঘুরিয়ে দেবে। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। যারা কোথাও চাকরি বা যে কোনো কাজের চেষ্টা করছেন, ইন্টারভিউয়ের জন্য আপনারা ডাক পেতে পারেন। ইন্টারভিউয়ে সাফল্য আসবে খুব তাড়াতাড়ি। আপনি আপনার জীবনকে অবশ্যই ভালোভাবে পরিচালিত করতে পারবেন।